ভালো আছে।
নাম কি আপনার?
স্বপ্না।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আইসি ভালো একটা মনের মতো মানুষের জন্য, যেন সুখে দুঃখে পাশে পাই, গরিব হোক বয়স্ক হোক।
তাই এত সুখের দিয়ে কি করবেন?
এত সুখই তো ভালো, দুঃখ থাকবার কত,
বেশি সুখে থাকা ভালো না, বুঝছেন?
সুখও চাই দুঃখও চাই।
তাই জামাই কই আপনার?
হ্যাঁ, জামাই তো 5 বছর আগে ফালাই দিয়ে আর একটা বিয়ের সাথে করছে, একটা 5 বছরের মেয়ে আছে, দাদিরে নিয়ে থাকি, গাবতলিতে ভাড়া থাকে।
ছাইড়ে দিল কেন?
ছাইড়া দিলে এখন একটা মেয়ের সাথে প্রেম করতো, এরা ভালোবাসতো, এই জন্য এরা বিয়ে করছে, এই জন্য ছাইড়া দিছে।
তাহলে আপনি ভালোবাসতে পারেন নাই, তাই তো?
আমি ভালোবাসা লাগবো না, হ্যাঁ পছন্দ হয় নাই, সেই জন্য চলে গেছে।
কি পছন্দ করে উনি?
হ্যাঁ, ও বড় লোক মেয়ে পছন্দ করে
কি পছন্দ করে? আচ্ছা, এই কারণে আপনার সংসার হয় নাই।
না, ও টাকা পয়সা দিছে তার জন্য সেই মেয়ের লোকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন? আবার কি চান?
এখন চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ সুখে দুঃখে পাশে থাকবে, এইটাই।
বিবাহিত না অবিবাহিত চান?
বিবাহিত হোক অবিবাহিত হোক।
কারণ আপনি বিবাহিত কতদিন সংসার করছেন?
আমি 3 বছর।
3 বছর সংসার করছেন, তাহলে তো আনা বিয়ের তো ছেলে ছাড়া পাবেনও না।
আচ্ছা, হইলেই হয়, একটা
যদি তার ওই ঘরে বাচ্চা কাচ্চা থাকে, বউ না, এরকম লোক হলেও করবেন।
অসুবিধা নাই।
আচ্ছা, নাম কি আপনার?
স্বপ্না।
এখন কি করেন আপনি?
আমি এখন টেইলার্সের কাজ করি,
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই। আমার দাদি আছে অসুস্থ একটু, আর আমার একটা 5 বছরের মেয়ে আছে।
তো এখন আবার বিয়ে করার শখ জাগলো কেন? বিয়ে করার ইচ্ছা কেন?
বিয়ে করার ইচ্ছা মানুষ,
তো বিয়ে করার ডিসিশন নিলেন কেন?
এখন বিয়ে করার ডিসিশন কেন, বাচ্চাটা এতদিন ছোটো ছিল এই কারণে কোনো ইচ্ছা ছিল না। এখন বাচ্চাটাও বড় হয়েছে, নিজের তো একটা দেখতে হবে ভালো মন্দ, বোঝো না। এখন সবসময় তো টেইলার্সের কাজ থাকে না, বোঝো না, নিজেরও তো একটা ভবিষ্যৎ দেখে নিতে হবে। এই জন্য চাইতে যে গরিব হোক বয়স্ক হোক হইলেই হইবে।
আচ্ছা, এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে, এটা দিয়ে যোগাযোগ কর।
নাম্বারে যোগাযোগ করলে পরে হবে?
হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করলেই মনে করো যে কথা বলতে পারবেন।
কোন টাইমে ফোন দিলে পাওয়া যায় আপনার নাম্বার বলতে পারবেন?
সবসময় ফোন দেবে যখন। না,
01315946004, 01315946004, 01315946004, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, আমি চালাই।
আচ্ছা, আপনার সংসার কে চালায়? বাচ্চার বয়স কত হয়েছে?
5 বছর।
5 বছর। তো এখন কেমন ছেলে আপনার পছন্দ?
এখন বয়স্ক হোক,
বিয়ে কেমন ছেলে হলে বিয়ে করবেন?
আবার মনে করো জোয়ান হোক, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু সুখে দুঃখে পাশে থাকবে এটাই চাই।
দেশে না বিদেশে?
দেশি হোক বিদেশি হোক কোনো সমস্যা নাই।
তাও রাজি আছেন আপনি? আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পর দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের আর কিছু বলার নাই।
এর আগে ভিডিও করছেন না আপনি?
হ্যাঁ, আর আগে আমি ভিডিও করছি, একজনের সাথে কথা ছিল, সে বিয়ে শাদী করে নাই, বলছে দেশে এসে বিয়ে করব, কথাবার্তা বলছে, পরে দেশে এসে আর আমার কোনো খোঁজ খবরই নেয় না।
তো কেন আপনি যোগাযোগ করেন তার দেশের বাড়ি যাইতেন?
আমি অনেক দেশে যোগাযোগ করছি তার সাথে, কিন্তু সে আর আমার সাথে কোনো যোগাযোগ করে নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। অনেকেই বলে ভাই এদের ফোন দিলে ফোন ধরে না, ফোনে পাওয়া যায় না।
সবাই তো সমান না, কিছু মেয়েরাও খারাপ আছে, কিছু ছেলেরাও খারাপ আছে, তার জন্য তো সবাই খারাপ তা না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না।
হুম।